রেশন কার্ড গ্রাহকদের জন্য এক দারুণ খবর। ভোটের মরশুমে কেন্দ্রীয় সরকারের তরফে আগামী পাঁচ বছর দেশের আশি কোটি মানুষের বিনামূল্যে রেশন সামগ্রী দেওয়া হবে। এছাড়াও দেশের মানুষের ভালো জীবন, সুস্থ জীবন দেওয়ার লক্ষ্যে রাজ্য সরকার বা কেন্দ্র সরকার চেষ্টা করে যাচ্ছে নতুন সব প্রকল্প নিয়ে এসে। কেন্দ্রীয় সরকার দেশের মানুষের জন্য বিভিন্ন ধরনের প্রকল্প নিয়ে এসেছে। রেশন কার্ড, পার্সোনাল শিক্ষা, বিমা, আবাসন, স্বাস্থ্য ইত্যাদি নানা বিষয়ে স্কিম নিয়ে এসেছে। এইগুলোর মধ্যে আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী একটি জন আরোগ্য প্রকল্প। কেন্দ্র সরকারের এই প্রকল্পের মাধ্যমে দেশের সব গরিব দুল পরিবারকে বিনামূল্যে স্বাস্থ্যসেবা প্রদান করা হয়। এই প্রকল্পের অধীনে গ্রাহকদের আয়ুষ্মান কার্ড দেওয়া হয়, যার মাধ্যমে সাধারণ মানুষদের পাঁচ লক্ষ টাকা পর্যন্ত স্বাস্থ্য স্বাস্থ্য বিমা কভারেজ প্রদান করা হয়। এই কার্ড ব্যবহার করে মানুষ দেশের যে কোনো প্রান্তের যে কোনো হাসপাতালে বিনামূল্যে চিকিৎসা গ্রহণ করতে পারবেন। আর এই কার্ড বানানোর জন্য সকলের কাছে বিপিএল রেশন কার্ড থাকা বাধ্যতামূলক। আয়ুষ্মান কার্ড প্রকল্পের জন্য যোগ্যতা নির্ধারণ করা হয় গ্রামীণ ও শহরে এলাকার পরিবারের বার্ষিক আয়ের উপর ভিত্তি করে। গ্রাম এলাকার মানুষের এক লক্ষ কুড়ি হাজার টাকা পর্যন্ত বার্ষিক আয় থাকতে হবে। এই প্রকল্পের আবেদন করার জন্যে শহরের এলাকার পরিবারগুলোর এক লক্ষ টাকা পর্যন্ত বার্ষিক আয় দেখতে পারলেই এই প্রকল্পের জন্য আবেদন জানাতে পারবেন। এছাড়াও আপনার পরিবারের কেউ যদি অসুস্থতা হন বা অসুস্থ হন, আপনি যদি অনুসূচিত জাতি বা উপজাতি অন্তর্গত হন বা আপনি যদি নিরাশ্রিত বা আদিবাসী হন, তাহলে এতে আবেদন করা যাবে। প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার অধীনে যারা যারা খাদ্য নিরাপত্তা আইনের অধীনে দু হাজার তেরো এবং দু হাজার চোদ্দো সালে রেশন কার্ড অধীনে রেশন পেয়েছিলেন, তারা এই প্রকল্পের সুবিধা পেতে সক্ষম হবেন। এক আপনার নাম যেন আয়ুষ্মান কার্ডে নথিভুক্ত থাকে এবং যদি নাম নথিভুক্ত থাকে তাহলে এই দুটি কার্ডের মধ্যে একটি কার্ড থাকতে হবে, রেশন কার্ড বা লেবার কার্ড। আর এই পাঁচ লাখ টাকার সুবিধা পাওয়ার জন্য কিভাবে আবেদন করবেন সেই সম্পর্কে আপনাদের বিস্তারিত জেনে নিন।